কি অবস্থা ভাই? আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই এই যে এদিকে তাকান, ক্যামেরার দিকে,
দেখা যায় আমাকে ভাইয়া?
এই যে সামনে ভাই, হ্যাঁ দেখা যাচ্ছে তো। তো ভাই হ্যাঁ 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 এখানে হ্যাঁ দেখা যায়।
এদিকে আমাকে দেখা যায়? জি জি ভাই বলেন।
ভাই আমি তো শুনলাম আপনি সব দেশের ভাষা জানেন, সব দেশেরই ভাষা জানেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ও, ঘটনা তাহলে সত্য।
জি ভাইয়া,
তো আপনি কোন দেশের ভাষা জানেন?
আমি সব দেশের ভাষা জানি। আপনি কোন দেশের ভাষা জানবেন?
আয় হায়, কয় কি, চায়না ভাষায় একটু কিছু কথা বলেন তো।
শুনবেন। চায়না ভাষা?
হ্যাঁ,
হিন্তা কাপুচু সেলিনা কবে লিচু লুলুলু।
এটার মানে কি ভাই?
সেলিনার কোনো আত্মীয় স্বজন হইব?
ও ভাই আমি তো জানি না। আচ্ছা যাই হোক, নেক্সট আর একটা দেশের নাম বলি।
জি
আপনি কি সৌদি আরবের ভাষা জানেন?
জি জি।
একটু আমাদের একটু দর্শকদের যদি বলতেন।
মাফি মুশকিল মিয়া মিয়া সাদিক সাদিক মিয়া মিয়া।
এটা মানে কি ভাই?
সাদিকের বংশধর মিয়া মিয়া, সাদিক মিয়া।
ও, আচ্ছা নেক্সট, আপনি কি আফ্রিকার দেশের ভাষা জানেন?
জি জি অবশ্যই।
আচ্ছা সাউথ আফ্রিকার একটু দেশের যদি একটু ভাষা বলতেন।
সাউথ আফ্রিকা হি তালাশা মুশকিল হিম্পা হুসুরুল্লাহ হি লালা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটার মানে কি?
এটার মানে হচ্ছে মুশকিলের সময় আল্লাহ ডাকবেন।
আচ্ছা আপনি জাপানের ভাষা জানেন?
জি,
একটু জাপানের একটু দুই লাইন যদি বলতেন একটু কথা।
আমাকে কি দেখা যায়?
হ্যাঁ দেখা যায় আপনাকে সুন্দর লাগছে।
আমাকে সুন্দর লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি যে দাড়ি কেটেছি, চুল কেটেছি, হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে?
হ্যামসাং,
কোন দেশ?
হ্যামসাং লাগে।
ও হ্যান্ডসাম। হ্যাঁ, কোন দেশের জানে?
জাপান।
জাপান। We কালালা উইন the পু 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 রি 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 রি।
এর মানে কি ভাই?
আমি একদিন বুলেট ট্রেনে উঠছি, অনেক স্পিডে যাই, অনেক স্পিডে।
এটা কোন দেশে?
জাপান।
আমাদের দেশে কি আসার সম্ভাবনা আছে?
এটা আমাদের দেশের সরকার জানে, এটা তো আমি এই দেশের সরকার বা এই সম্পর্কে তো আমার মন্তব্য করা ঠিক না।
যাই হোক, আচ্ছা আপনাকে লাস্ট আর একটা দেশের ভাষা বলতে বলবো।
জি বলুন।
আপনি কি উগান্ডার ভাষা জানেন?
জি জি, উগান্ডায় তো আমার উস্তাদ থাকে, আমি তো এই উস্তাদের থেকে সব দেশের ভাষা জানছি।
উগান্ডা
জি জি।
নাম কি আপনার ওস্তাদের?
হিন্তা
আপনি একটু যদি বলতেন উগান্ডার কিছু ভাষা, আঞ্চলিক ভাষা বলবেন।
আঞ্চলিক ভাষা, হ্যাঁ। হিন্তা কুডুপালা উইন্তা পেনা নালালা হুইসে হিরা উপারা হুম্পা কুশুলুলুলুলু হিরা উকুপা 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 হিন্তা কু পু পুরিত হিরা সুকচি লা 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 উইন্দা কালাপা উইসুরুরুরুত হিরা।
এটার মানে কি ভাই?
এটার মানে হচ্ছে আমার ওস্তাদ একদিন আমাকে নিয়ে গেছিল একটা জঙ্গলে, জঙ্গলে নিয়ে আমাকে ধ্যান করালো, বলল তুমি সব দেশের ভাষা শিখতে চাও? আমি বলছি জি। তখন আমাকে বলল তুমি ধ্যান করো, আমার সাথে সাথে বললো হিন্তা হিন্তা। আমি বললাম এটা মানে কি ওস্তাদ? সে বললো তুমি পানি খাও, তুমি পানি খাও। আমি বলছি না ওস্তাদ আমার পেট ভরা। বললো পানি খাও, পানি খাও। আমি বলছি না ওস্তাদ আমার পেট ভরা। তখন আমি বুঝতে পারলাম ওই পানিটা হচ্ছে টাকার পানি, মানে তুমি ঘুষ নিও না, ঘুষ নিও না।
আচ্ছা, ওকে, খুবই ভালো লাগলো।
জি
তো আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
অবশ্যই। তো আপনাদের এটা কোন চ্যানেল? অ্যাডভান্স পোলাপাইন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা অ্যাডভান্স পোলাপাইনের ভিডিও দেখবেন, ওরা ভালো ছেলেপেলে, সব ভালো, নর্মভদ্র, ঠিক আছে? ওদের ভিডিও দেখবেন, ওরা কষ্ট করে, ওদের পেজে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।